সুফিবাদ ব্যক্তিকেন্দ্রিক। সুফিরা যে বন্দিগিটা করে সেই বন্দিগিটি সাধারণ মানুষ যে বন্দিগিটা তারা করে, দুইটার সিস্টেম সম্পূর্ণরূপে ব্যতিক্রম, সম্পূর্ণরূপে। যেমন সালাতের কথা বলতেছি যে সালাত, এরা ওয়াক্তিয়া সালাতটাকে সালাত মনে করে একমাত্র, কিন্তু কোরআন যে বলছে সূরা মারেজে 23 নম্বর আয়াতে, আল্লাযীনা হুম আন সালাতিহুম আলা দাইমুনা, তারাই মুসল্লি যারা সার্বক্ষণিক সালাতে বিরাজমান থাকে। এই সার্বক্ষণিক থাকার সিস্টেমটা হলো তার মুর্শিদকে সার্বক্ষণিকভাবে তাকে ধ্যানে, জ্ঞানে, ভক্তিতে, বিশ্বাসে, প্রেমে তাকে সার্বক্ষণিকভাবে মনের মধ্যে তাকে সে লালন করে যাচ্ছে, সমসীন করে যাচ্ছে তার হৃদয়ের মধ্যে। এই যে যাচ্ছে, এইটা হইল কি? এইটা হলো দাইমি সালাত। আল্লাযীনা হুম আন সালাতিহুম আলা দাইমুনা, তারাই মুসল্লি যারা সার্বক্ষণিক সালাতে বিরাজমান থাকে। ফর the time being নয়, ফর the time being কাদের জন্য? ওদের জন্য যারা সার্বক্ষণিক সালাত না করে, তারা শুধু ওয়াক্তিয়া সালাত কিছুক্ষণের জন্য সালাত করে। এই যে ওয়াক্তিয়ার নামাজ, এটা হলো খণ্ডিত কিছুক্ষণের জন্য, আর এই নামাজটা হলো সার্বক্ষণিক নামাজ। তাহলে জাকাতের ক্ষেত্রে আমরা আসি। জাকাতের ক্ষেত্রেও দেখতেছি আল্লাযীনা হুম লিযাকাতে ফাইলুন, তারা অর্থাৎ বিশ্বাসীরা, তারা সদা সর্বদা তাদের জাকাতের উপর কর্মতৎপর থাকে। কোরআন বলতেছে সদা তৎপর থাকে। তার মানে কি? এই অর্থগত জাকাত এখানে মিন করে নাই, কারণ অর্থগত জাকাত যদি একটা মানুষের চিন্তা করে, কিছু অবৈধ উপার্জনের অর্থ দিয়ে দেওয়া যায়, কিন্তু মনের মধ্যে যে আমার বিষয়গুলি, সেগুলিকে বাদ দেওয়া কি এত সহজ? এত সহজ না। সেই বিষয়সমূহ থেকে, আমার এই মোহমায়া থেকে মুক্ত হওয়া আগে হলো প্রথম শর্ত, সালাতের আগে, তাই না? এই জন্য অকিমুস সালাত অতুত জাকাত, জাকাত দিয়ে সালাতে আসতে হয়। জাকাত হইল প্রথমে কাজ। জাকাত একটা বোঝানোর জন্য বলছি, এলিগরিক্যাল। আমার হাত এটা বাঁধা, এটা বাঁধা, আমার সব কিছু বাঁধা, তাহলে আমি সামনের দিকে লক্ষ্যস্থলে আমি পৌঁছতে পারবো না। সেজন্য আমাকে এগুলি আগে, এই বন্ধনগুলি আগে থেকে আমাকে আগে মুক্ত হতে হবে। এই বন্ধনগুলি থেকে যখন আমি মুক্ত হব, তখন আমার জাকাতের বিষয়টা হয়ে যায়, আমার মনের মধ্যে আর অ্যাটাচমেন্ট থাকে না, হ্যাঁ, আমার টেম্পটেশন থাকে না। তখন আমি কি করতে পারি? আমি ধ্যানের জগতে চলে যেতে পারি। তখন আমি ধ্যানের জগতে চলে যেতে পারি, তখন আমি সালাতে ঢুকতে পারি, তখন আমি বন্দিগিতে ঢুকতে পারি। কিন্তু মনের মধ্যে যদি জঞ্জাল যুক্ত থাকে, সে অবস্থায় আল্লাহর সাথে প্রেম হয়? হয় না।